দুটো শিব ঠাকুর রয়েছে এবং কালী ঠাকুর রয়েছে, কিন্তু আমরা এখানে এসেছি এইমাত্র দুবার। ভালো করে মন দিয়ে দেখবে অবশ্যই। তো ওখানে মার বনু বনু ক্যামেরাতে ফোকাস করেছে, তো ও মোটামুটি ক্যামেরাতে খুব একটা ফোকাস, অবশ্যই কিন্তু ব্লগটা দেখে নিও, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যে কীভাবে কাটিংটা করলাম। আজকে এসেছি, ব্লাউজ পুরোটা সেলাই হয়ে গেল, এরপর আস্তে আস্তে করে আমি মানে গলার ডিজাইনটা কেটে নিচ্ছি আর কি। তো এই যে Hi friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে বিকেল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমি মানে আগের দিন আমি তোমাদের সাথে vlog শেয়ার করতে পারিনি, আজকে আমি শেয়ার করছি। তো দেখো আমরা একটা জায়গায় যাচ্ছি। তো প্রত্যেক দিন বিকেলে আমরা একটু ঘুরতে বেরোই আর প্রত্যেক দিন নয়, মাঝে মাঝে বিকেলে একটু ঘুরতে বেরাই। আসলে কি বলো তো, সবসময় তো বাড়িতে থাকতে ভালো লাগে না, তার জন্য বিকেলে একটু ঘোরাঘুরি করি আর কি। তো যাই হোক, এখন সব সময় সময়টা হয়ে ওঠে না, কারণ ব্যস্ততার জন্য। যাই হোক, আমরা যাচ্ছি একটা জায়গাতে, তো কোথায় যাচ্ছি দেখতে হলে তো তোমাদের ব্লগটা কন্টিনিউ করতে হবে না। আর এখানে দেখো আমাদের মানে বাড়ির পাশে একটু প্রাকৃতিক দৃশ্যগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সূর্যটা মোটামুটি অস্ত যাওয়ার পথে চলে এসেছে, তো সূর্যের লুকটা দারুণ লাগছে। তো মোটামুটি চলে এলাম আমাদের গন্তব্যস্থানে। তো দেখতেই পাচ্ছ এটা হলো মন্দির। তো কি মন্দির আর একটু পরে আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এই মন্দিরটা আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, তো সেটা একটি মিনি ব্লগে আমি শেয়ার করেছিলাম, বড় vlog দিইনি আর কি। তো আজকে আমি আবার যাচ্ছি। তো এটা একটা মানে এই মন্দিরের ঠাকুর দেখাটা একটা সৌভাগ্যজনিত বিষয় আর কি। তো যাই হোক, আমরা চলে এসেছি shivmandir. এটা হলো জোড়া শিব মন্দির, মানে একসাথে দুটো শিব ঠাকুর রয়েছে এবং কালী ঠাকুর রয়েছে। কিন্তু আমরা এখানে এসেছি এইমাত্র দুবার। প্রথমবার যখন এসেছিলাম ঠাকুরের দর্শন পাইনি, কিন্তু আজকে তো পেলাম এবং আমি তোমাদের সাথে ওই ঠাকুরের দর্শনটা করাবো। তো মন্দির এবং মন্দিরের চারপাশের এলাকাগুলো এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর যে তোমরা যারা ভালো করে মন দিয়ে দেখবে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো আমাদের মানে মন্দির রয়েছে, হরি মন্দির রয়েছে। তো পুরো মন্দিরটাই অরেঞ্জ কালারের ওপরে যাচ্ছে, মন্দিরের লুকটা জাস্ট ওয়াও। তারপরে আমি একটু ভিডিও তোমাদের সাথে করে নিচ্ছি। ওখানে মার বোনও বসে আছে, আমরা ওয়েট করেছিলাম একটু যাতে সন্ধ্যা দেওয়ার সময় দরজাটা এসে খুলবে, যিনি সন্ধ্যা দেবেন আর কি, তো তখন আমরা ঠাকুরটা দেখতে পাবো। আজকে একটা নতুন বিষয় হচ্ছে, আজকে আমার বোনু ক্যামেরাতে ফোকাস করেছে। তো ও মোটামুটি ক্যামেরাতে খুব একটা ফোকাস করে না, তো আজকে করছে এবং মাকেও বলছে করতে, আমিও মাকে বলেছিলাম। তো দেখো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, আর মন্দিরের চারপাশে এরকম একটা সুন্দর পরিবেশ রয়েছে। এখানে এই তো আর কয়েক কয়েকদিন পর নীল রয়েছে, তখন পুজো হবে বড় করে। আবার যদি যাই তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এইখানে দুটো শিব মন্দির রয়েছে, তোমাদেরকে বলেছিলাম। তো একটা শিব মন্দির দেখালাম, এখানে মাঝখানে রয়েছে কালী ঠাকুরের মূর্তি এবং এটা হচ্ছে আরও একটা শিব ঠাকুর। তো যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিলো, মন্দিরের ভেতরে লাইটও ছিল না, তার জন্য আমি আর ঠিকঠাকভাবে ক্যামেরাতে দেখাতে পারিনি, কিন্তু আমি ছবি তুলে এনেছি, তার জন্য একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি। এই ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, এটা হলো কালী ঠাকুর। তো এরকম ঠাকুর দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে একটা শিব ঠাকুর, আর এই যে একটা, এই হলো দুটো শিব ঠাকুর। তো দেখতেই পেলে তোমরা পুরো মন্দিরটা। এই প্রথমবার সৌভাগ্য হলো মন্দির দর্শন করা, তারপরেও তোমাদেরকে আমরা নিজেরাও দর্শন করলাম, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। যাই হোক, তোমাদের পুরো মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর সেদিন এসে কোনো vlog আমি কন্টিনিউ করিনি, বাড়ি আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই যে দেখো, আমি পরের দিন চলে এসেছি ব্লাউজের ডিজাইনটা করতে। এর কাটিংটা আমি শেয়ার করেছিলাম, যারা যারা সেই ব্লগটা দেখোনি অবশ্যই কিন্তু ব্লগটা দেখে নিও। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যে কীভাবে কাটিংটা করলাম। আজকে এসেছি ব্লাউজের ফ্রন্ট পার্টটা আমি স্টিচিং করব। তো কীভাবে স্টিচিং করি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি ব্লাউজের যে ফেব্রিক ছিল, মেন ফেব্রিকের মানে যেটা সামনের অংশ আর কি, ভেতরের অংশ না, সামনের অংশটাতে আমি এই যে লাইলিনটাকে দিয়ে প্রথমে গোলা, প্রথমে তো তোমরা জানো কীভাবে আমি সেলাইটা করি, তারপরেও বলে দিচ্ছি। এই যে গলার যে ডিজাইনটা রয়েছে, তো ব্লাউজের ফ্রন্ট নেক যে ডিজাইনটা রয়েছে, ওইটা আমি আস্তে আস্তে করে সেলাইটা করে নিচ্ছি। তারপরে আমি কিভাবে কি করি তোমরা সেটা দেখতে থাকো। আজকে যারা নতুনভাবে আমার ভিডিওটা দেখছো কিংবা আমার চ্যানেলে এসেছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন vlog ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা জানিও কমেন্ট করে, এবং ছোট্ট করে একটি লাইকও করে দিও। তো এরপরে তোমরা যদি এরকম ধরনের মন্দিরের ভিডিও কিংবা প্রাকৃতিক দৃশ্য ভিডিও এরকম যদি দেখতে চাও, অবশ্যই কিন্তু তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো এমনিতেই যখনই ঘুরতে যাই মন্দিরের দিকে ঘুরতেই যাই মন্দির দর্শন করতে, তো তখন তোমাদের সাথে আমরা সেটাও শেয়ার করে দেবো। তো কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটাতে এখন মোটামুটি ভিডিওতে বেশ ভালোই ভিউ হচ্ছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ভালোবেসে তোমরা আমার ভিডিওটা দেখছো এবং ভিডিওটা পছন্দ করছো। এইভাবে আমার পাশে থেকো এবং তোমরাও অনেক ভালো থেকো। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার পুরোটা সেলাই হয়ে গেল। এরপর আস্তে আস্তে করে আমি মানে গলার ডিজাইনটা কেটে নিচ্ছি আর কি। তো এই যে ডিজাইনটা আমি ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবার কি করি তোমরা দেখতে থাকো। এই ব্লাউজটাতে আমি পাইপিং করব, কারণ এটা ছিল, শাড়িটা ছিল ব্লু, সরি পিঙ্ক কালারের, তো রানি কালার যেটাকে বলে আর কি, সেই কালারের ব্লাউজটা শাড়িটা ছিল। আর ব্লাউজের পিসটা ছিল সবুজ কালারের। আর যিনি অর্ডার দিয়েছিলেন তিনি বলেছিলেন যে যেরকম তোমার ইচ্ছা করে দাও, কিন্তু আমি ভাবছিলাম যে পাইপিং করবো। আর তোমাদেরকে তো আগেও বলেছিলাম, এটা যেহেতু এরকম এই কাপড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম, এই কাপড়টাতে যদি আমি প্রিন্সেস কাট করি তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে সেলাই থেকে। তার জন্য আমি এখানে কোনো প্রিন্সেস কাট করছি না। আমি এই যে দাগগুলো দিয়েছিলাম এই এই দাগ বরাবর মুড়ে মুড়েই আমি সেলাইটা করে দিচ্ছি আর কি। পেছনে যেরকম দেয় না, সেই হুকের সাইডে কিংবা হুক না থাকলেও যেরকম দেয় সেরকমভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। যাই হোক, আমি আস্তে আস্তে করে সেলাইটা করেও নিলাম। তো তোমাদেরকে আমি পুরোটা ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি কোনো অংশে বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি বুঝতে পেরে থাকো তো মানে অনেক ভালো, তাহলে ঠিকই আছে। যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু জানিও। এরপর আস্তে আস্তে করে পুরো অংশটা আমি মেরে নিলাম। তো কত সুন্দর দেখো ব্লাউজের ডিজাইনটা, মানে সামনে যেরকম স্টাইলটা এসে গেল। তো এইটার গলার ডিজাইনটা কীরকম করেছি সেটা তো আমি তোমাদেরকে আগে মানে কাটিং করার সময় দেখিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে আমি এখানে চকের দাগ দিয়ে দিচ্ছি, কারণ এই বরাবরই আমার সেলাইটা রয়েছে। তো এইখান থেকে আমি পাইপিংটা করব। তো এখানে পিঙ্ক কালারের দেখো একটা মানে কাপড় নিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে করে এখানে আমি পাইপিংটা করার জন্য মানে সেলাইটা করে দিচ্ছি। তো পাইপিংটা আমার মানে করতে পারলেও খুব একটা যেন একটু একটু মোটা হয়ে যায়। যাই হোক, মানে অনেকটা তাও দেখে শুনে ভাবনা চিন্তা করে সরু করার চেষ্টা করি আর কি। তো এটা কেন হতে চায় না আমি জানি না, এই সময়টাই আমার প্রবলেমটা হয়, না হলে ব্লাউজের অন্যটা ঠিকই আছে। এটা দেখো অনেকটাই সরু করার চেষ্টা করেছি। তো তোমরা যারা পাইপিং করতে ঠিকঠাক মতো পারো না, তো আস্তে আস্তে করে চেষ্টা করবে। চেষ্টা করলে অবশ্যই কিন্তু তোমরা তার ফলটা পাবে। চেষ্টাই সব কিছু মানে মূল বস্তু যেটাকে বলে, চেষ্টা না করলে কোনো কিছুই সম্ভব নয়। চেষ্টা করলে যে কোনো কঠিন কাজও সম্ভব হয়ে যায়। তো আমি যখন আগে আগে পাইপিং করতাম, পাইপিংগুলো এত মোটা মোটা হয়ে যেত, এরকম মোটেও সরু হতো না। কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করে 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 মানে নিজেকে বুদ্ধি খাটাতে হবে যে কীভাবে এটা সম্ভব, কীভাবে করলে কোনটা কীরকমভাবে করতে হবে। সময় হয়তো একটু লাগবে, কিন্তু ফলটা ভালোই পাবে আশা করি। এই যে হয়ে গেল আমার পাইপিং করা কমপ্লিট। তো দেখো লুকটা খুব সুন্দর এসছে। আর এটা যেহেতু সামনে হুক হবে তার জন্য আমি মাঝখান থেকে কেটে নিলাম এবং এবার হুক পট্টিগুলো লাগাবো। তো সেটাই কিভাবে করি, এই হুক পট্টির ভিডিও আমি তোমাদেরকে মানে প্রত্যেকটা ব্লাউজ যখন করি তখনই দিয়েছি, নতুন করে আর বলার কিছু নেই, তাও তোমরা দেখতে থাকো। তো হুক যেই সাইডটায় লাগাবো, তো হুক যেখান যে সাইডটায় থাকবে আর কি, সেই সাইডটায় আমি মানে কাপড়ের লাইনিংটা নিচ্ছি আর মানে ফলসটা যেটাকে বলে, আর যেই সাইডে হুক ঘর হবে সেই সাইডটা আমি মেন ফেব্রিকটা নেব। তো আস্তে আস্তে করে আমি সেলাইটা করে নিচ্ছি।
কিভাবে ব্লাউজে সহজে হুক পরাবে এবং হুক পরানোর ভিডিও অলরেডি আমার ভিডিওতে পোস্ট করা আছে, তো অনেক দিন আগেই দিয়েছিলাম। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশানে পারলে লিঙ্কটা দিয়ে রাখবো। খুব সহজ পদ্ধতিতে কিভাবে হুক পরাবে এবং হুকটা মানে সহজে খুলবে না এরকম ধরনের কিভাবে সেলাইটা করবে সেটা আমি অলরেডি পোস্ট করে রেখেছি। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। এরপর আস্তে আস্তে করে আমি হুক হুক পট্টি তো লাগিয়ে নিয়েছি। এবার ব্লাউজের নিচের যে পট্টিটা ওইটা আমি লাগিয়ে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখো ফাইনাল লুক এসেই গেল, কত সুন্দর লাগছে। আর এরপরে একটু পরে আমি ফাইনাল লুকটা এই যে শেয়ার করেই দিচ্ছি তোমাদেরকে যে কেমন লাগছে ব্লাউজের পুরো ডিজাইনটা। এর পরের দিন আমি তোমাদের সাথে ব্লাউজের ব্যাক পার্টটা শেয়ার করব। তো পুরোটাই রেডি অলরেডি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট vlog এ। তাদের সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।